বলছে যে আমাদেরকে বঞ্চনা করা হচ্ছে, সেইখানে শিকড়টা রয়ে গেছে। কোনো মানুষ প্রতিবাদ করছে না। প্রতিবাদ হওয়ার কোথায়? আপনারা কখন প্রতিবাদ করলেন? যখন আপনার জোর মার খেলেন, চাকরি থেকে হটিয়ে দেওয়া হলো। এ কখনো জীবনে হয়েছে? আপনারা দেখেছেন? আপনাদের যে বয়স, সেই বয়সে দেখেছেন আপনাদের ঠাকুরদা, আপনাদের বাবা, আপনাদের পিতামহ, মাতামহ, তাদের সময়ও দেখেছেন যে এই ধরনের ঘটনা ঘটেছে? শিক্ষকতার পদ আজকে আপনারা কবে থেকে করছেন, তারপরে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো, এ ঘটনা কখনো দেখেছেন? করা হচ্ছে, একজনই করছে, আর সারা বঞ্চনার শিকার হওয়া মানুষের সংখ্যা আজকে কত এই রাজ্যে? কি করে এটা সম্ভব হচ্ছে আমি বুঝতে পারছি না। কি করে সম্ভব হচ্ছে একজন যত নষ্টের গোড়া, আর বাকি আপনারা আপনারা সবাই অসহায়, আপনারা অসহায়।